আপনার 98 টাকা,
98 টাকা। 198, শুধু 98 টাকা, কি বলো?
শুধু 98 টাকা। এটা পড়বো 96 টাকা, এটা পুরো 4 গ্রুপ আছে।
4 গ্রুপ 96 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে 112 টাকা, এটা উঁচা মাল, 112 টাকা।
এটা আছে 112 টাকা। জি,
ওকে, তারপরে এখান থেকে দেখাচ্ছি
এটা আছে আপনার 74 টাকা।
74 টাকা পাইকারি দাম।
জি, এটা পড়বো আপনার 96 টাকা।
এই একটা মডেল 96 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা 102 টাকা।
এটা 102 টাকা।
ওকে, তারপরে এই একটা জুতা আছে 79 টাকা।
এটা পড়বো আপনার 79 টাকা।
অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর মডেল।
জি জি,
যে একটু দোকানটা দেখাই, দেখেন না, মানে ওনার দোকানটা এত বড় এত বড় বলার বাইরে। আমি দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে যদি আমি ওনাকে দেখাইতে যাই, তারপরও কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কত করে দিচ্ছ বাবা?
এটা পড়বো আপনার 87 টাকা।
87 টাকা। কেউ জুতার মতো কত করে?
এটা পড়বো আপনার 120 টাকা।
120 টাকা। গ্যারান্টি 3 মাসের।
জি, 3 মাস গ্যারান্টি আছে।
আচ্ছা, 3 মাসের গ্যারান্টি। প্রিয় দর্শক, আমি একটু দোকানের ভিতরে চলে যাই, বাইরে দেখালাম। হ্যাঁ, মানে এই যে দেখেন, এখানে দেখছেন কিভাবে থুপ করে রাখছে, প্রচুর মডেল, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন ভাইয়ার এখানে আছে। দেখাইতে গেলেও 3-4 ঘন্টার সময় লাগবে, তাও দেখানো পারবো না দেখাইতে। তারপর এক নজর একটু দোকানটা দেখায়, তারপর বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর মডেল আছে। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ধামাকা দিব, ধামাকা, সবচেয়ে কম দামে পাইকারি দিব। কালেকশন দেখতেছেন, নতুন কালেকশন। মামা আমার হাতে এটা কত? এটা 87 টাকা পাইকারি দাম।
এটা আপনার 87 টাকা। জি জি, পাইকারি দাম।
আর এটা 79 টাকা।
এটা 79 টাকা।
তার তোমার হাতে দেওয়া যায় চকচক করে
এটা 125 টাকা।
125 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আর এই পাশেরটা টাকা।
এই পাশেটা হলো আপনার 79 টাকা। জি, শুধু 79 টাকা।
এগুলো তো সব পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা, এখানে তো কালেকশন কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে।
জি না, জি,
আপনাদেরকে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস। ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এখান থেকে দুই একটা কালেকশন দেখাও আমাদেরকে, কিরকম রেট চলতেছে বলো একটু। হ্যাঁ, এটা কত?
এটা পড়বো 71 টাকা।
71 টাকা। ওকে, একটা একটা করে এরকম দেখাও আমাদেরকে। 71 টাকা। তারপরে মুরব্বীদের 77 টাকা।
এগুলো আছে মুরব্বীদের, এগুলো পড়বো আপনার 77 টাকা। জি,
ওকে, 77 টাকা।
তারপরে এই যে এগুলো আছে, এগুলো পড়বো আপনার 87 টাকা।
হ্যাঁ, 87 টাকা।
জি, 87 টাকা।
ওকে, 87। দুই পিতার আছে, দুই পিতার গুলো যে তোমার হাতের কাছে যেগুলো আছে সেগুলো দেখাও। হ্যাঁ, দুই পিতার গুলো
দুই ফিতারে যে এগুলো আছে, এগুলো পড়বো আপনার 76 টাকা।
76। এটা কি সালেমা নাকি খানের?
না, এটা খান কোম্পানি।
ওকে, তারপরে আরেকটা মডেল দেখাও। প্রিয় দর্শক অপেক্ষা করুন, দেখাবো একটা একটা করে।
এই যে এটা পড়বো হলো আপনার 77 টাকা।
77 টাকা। আচ্ছা, এই মডেলটা, হ্যাঁ এই যে রাইট,
এটা দেখতে পারবেন আপনার 86 টাকা।
86 টাকা, 2 পার্টের মাল, 86 টাকা।
জি, টু পার্টের মাল এটা।
ওকে, তারপরে কোনটা দেখবো?
শালিমারের এই যে দুই ফিতার এই যে সমস্ত মাল আছে, এগুলো পুরো 67 টাকা।
সালেমা। হ্যাঁ, 700 টাকা। কেমন চলে সালেমা?
জি, এগুলো আলহামদুলিল্লাহ প্রচুর চলে।
প্রচুর চলে, প্রচুর চলে না? আচ্ছা, তোমার এখানে চামড়া দেখা যায় মামা, ওই যে, হ্যাঁ, এটা কত?
এই যে এটা আছে পড়বে হলো আপনার 77 টাকা।
77 টাকা। আচ্ছা, এই যে চামড়া দেখা যায়, আসলে চামড়া কিনা জানি না, দেখেন আমরা, হ্যাঁ
জি না, এটা আপনার চামড়া না, এটা চামড়ার মতো দেখতে, আপনি এটা কালার পাবেন প্যাকেটে দুইটা, কালো আর এরকম চামড়া কালার।
দেখতে চামড়ার মতো মনে হয় না? দুইটা না?
এটা পড়বে হলো আপনার 160 টাকা।
আচ্ছা, কত করে এগুলা? 160 টাকা।
জি।
ওয়াও, 160 টাকা পাইকারি দাম না? তারপরে পাশে কি আছে?
তারপরে যে এইগুলো আছে, এইগুলো আপনার টু পার্টের মাল, মোটা সোলের মাল।
হ্যাঁ, মোটা ছোলের মাল, হ্যাঁ,
জি, এগুলো পড়বে আপনার 130 টাকা।
130 টাকা।
জি।
ওকে রাখেন, 130 টাকা। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে কি আছে?
এই হাপার আছে, এগুলো রেট কম আছে, এগুলো আপনি 82 বড়টা, বাকিগুলো 10 টাকা করে কমবে।
আপার কত? আচ্ছা, 82 টাকা, আস্তে আস্তে কমতে থাকবে।
জি, কমবে।
আচ্ছা, এখানে যে ফেসবুক দেখা যায় নিচে, ফেসবুক
ফেসবুক, হ্যাঁ হ্যাঁ, এই ফেসবুক আছে আপনার 75 টাকা শুধু।
শুধু 75 টাকা, ফেসবুক 75 টাকা।
জি, শুধু 75 টাকা। জি, অরিজিনাল চায়না ফিতার পল।
আচ্ছা, তাই নাকি?
জি, এগুলো আপনার রেট পড়বে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে? 60 টাকা।
জি।
ওকে, তারপর আরো দুই একটা ধরো দেখাই একটু।
তারপরে এই যে ফুলের মাধ্যমে ফুল মাল আছে এগুলা।
ফুল মাল
জি, এগুলো পড়বে আপনার 57 টাকা।
57 টাকা, ফুল ছাড়া সাকিব কোম্পানির মাল তিনটা 60 টাকা।
জি, ফুল ছাড়া এগুলো সাকিব কোম্পানির মাল, কালার পাবেন তিনটা। জি, এটা রেট পড়বে 60 টাকা।
এটা খুব সফট, নরম, খুব নরম না?
জি, সফট। জি,
আচ্ছা ঠিক আছে। তারপর তোমার এই পাশে মেয়েদের জুতা দেখা যাচ্ছে, প্রচুর মেয়েদের জুতা দেখা যায়। এখানে আসলে জুতার কোনো অভাব নাই,
এই যে এটা হলো আপনার সব গ্রুপ আছে, বড়টা আপনার 102 টাকা, তারপর আস্তে আস্তে কমবে।
সব গ্রুপ আছে। 102 টাকা। আচ্ছা, 102 টাকা। এরকম প্রচুর জুতা আছে প্রিয় দর্শক, একটু দেখায় কালেকশন গুলা, তারপর আপনারা বুঝতে পারেন ভাইয়ার ফ্রেশ প্যাকেট পাবেন।
এরকম ফ্রেশ প্যাকেট পাইবেন।
আর এগুলো হলো কি স্যাম্পল, স্যাম্পল দিব না।
জি জি, আর ওইগুলো সব স্যাম্পলের মাল, ওইগুলো আপনাদেরকে দিব না। না না, এইভাবে সব, হ্যাঁ জি, সব ইনটেক, হ্যাঁ সব প্যাকেটিং সহ পাইবে।
আর এইভাবে ওনারা পাবে মাস্টার কার্ডের সহকারে, মানে প্যাকেটিং সহকারে। আচ্ছা, এখানে দেখেন আসলে জুতার কোনো অভাব নাই, আপনাদেরকে দেখাবো একটা একটা করে জুতা আছে। আচ্ছা, এখানে আসার লোকেশনটা বলে দাও তো একটু,
আসার লোকেশন আপনি যাত্রাবাড়ি থেকে লেগুনায় জুরাইন আলম মার্কেট আসবেন। আলম মার্কেট আসলে আমাদের স্ক্যানার নাম্বার দেওয়া ফোন দিলে আমাদেরকে পাইবেন।
কন্ডিশনে দাও, সারা বাংলাদেশে ভিডিও কলের মাধ্যমে দেখাবা, যেটা পছন্দ করবে ওইটাই দিব।
জি, কন্ডিশন দেওয়া যায় সারা বাংলাদেশে। জি, ভিডিও কল, ইমোতে, হোয়াটসঅ্যাপে। জি জি
আর নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা বার্মি জুতাগুলো কিনবেন। প্রচুর প্রচুর বড় এই দোকানটা, কালেকশন করে অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি যদি একটু দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশন কি কি আছে এবং কোনটার কত টাকা প্রাইস, সব কিছু আপনাদেরকে এক নজরে জানিয়ে দিব। মামা এটা কেমন? এটা মনে হয় নতুন কালেকশন নাকি?
জি, এটা নতুন কালেকশন।
নতুন কালেকশন মানে এটা তো পিউ জুতার মতো মনে হয়।
জি জি জি,
হ্যাঁ, এটা পিউ জুতার মতো মনে হয়, কিন্তু আসলে পিউ জুতা না, এটা প্লাস্টিক।
প্লাস্টিক, এটা
বাহ, মানে ঈদ কালেকশন, গেটআপটা অন্যরকম।
ঈদ কালেকশন। হ্যাঁ,
দেখ কত করে দিচ্ছে ওগুলা?
এটা আপনার 98 টাকা,
98 টাকা, 198, শুধু 98 টাকা, কি বলো?
শুধু 98 টাকা।
যাক প্রিয় দর্শক, শুধু 98 টাকা এই গেটআপের এই জুতাটা পেয়ে যাবেন। কালার আছে কয়টা?
কালার তিনটা,
তিনটা কালার আছে। ওকে, কালার হয় কয়টা মামা?
তিন কালার।
তিনটা কালার। কিরকম রেট দিচ্ছে এগুলা?
এটা পড়বে আপনার 64 টাকা।
64 টাকা, এটা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা, 64 টাকা, এটা পাইকারি দাম। ওকে, তারপরে আপনাদেরকে আমি যদি এই মালটা দেখাই, এটা মাঝে কালার হয় কয়টা?
এটা কালার তিনটা, গ্লাস মাল।
গ্লাস মাল, একটু উঁচা টাইপের।
জি জি, একটু এটা আপনার 69 টাকা।
কত করে দিচ্ছেন? 69 টাকা। ঠিক আছে, এটা মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর মডেল।
জি জি,
যে একটু দোকানটা দেখাই, দেখেন না, মানে ওনার দোকানটা এত বড় এত বড় বলার বাইরে। আমি দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে যদি আমি ওনাকে দেখাইতে যাই, তারপরও কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কত করে দিচ্ছ বাবা?
এটা পড়বে আপনার 87 টাকা।
87 টাকা, তিনটা কালার, 87 টাকা, তিনটা কালার আছে।
জি,
এখান থেকে শুরু করে আর একটা আছে, এটা কত?
এটা পড়বো 96 টাকা, এটা পুরো 4 গ্রুপ আছে।
4 গ্রুপ, 96 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে 112 টাকা, এটা উঁচা মাল, 112 টাকা।
এটা আছে 112 টাকা। জি,
ওকে, তারপরে এখান থেকে দেখাচ্ছি
এটা আছে আপনার 74 টাকা।
74 টাকা পাইকারি দাম। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই? দেখতে তো চাইনিজ মনে হয়, কিন্তু আসলে বাংলা, বাংলা।
জি, পুরো চাইনিজ। জি, বাংলা।
আচ্ছা, এটা কত করে?
এইটা আপনার রেট হবে 108 টাকা বড়টা।
108 টাকা বড়টা।
জি জি, তারপর আস্তে আস্তে কমবে।
তারপরে কি আস্তে আস্তে কমবে? আস্তে আস্তে কমবে। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা
এইটা হলো আপনার 96 টাকা, তারপর আস্তে আস্তে কমবে।
96 টাকা, আস্তে আস্তে কমবে। এটা হলো ছোট সাইজ, এটাও ছোট সাইজ।
ছোট সাইজ। জি, এটা ছোট সাইজ।
আচ্ছা, এই একটা মডেল আছে
এটা নতুন আসছে, আপডেট।
নতুন। আচ্ছা আচ্ছা, কত করে?
এটা পড়বে 102 টাকা।
102 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই একটা মডেল
এটা পড়বে আপনার 96 টাকা।
96 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা 102 টাকা।
এটা 102 টাকা।
ওকে, তারপরে এই একটা জুতা আছে 79 টাকা।
এটা পড়বে আপনার 79 টাকা।
আচ্ছা ঠিক আছে, 79 টাকা। তারপরে এটা এই একটা পাথরের জুতা
এটা একটু আপনার চায়না মালের মধ্যে দেখতে, এটা রেট হলো আপনার 122 টাকা।
122 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে এই একটা জুতা আছে, এটা কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার 62 টাকা।
এটা হলো 62 টাকা।
জি, শুধু 62 টাকা।
আচ্ছা, শুধু 62 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা আছে
এটা হলো আপনার 102 টাকা।
102 টাকা, আস্তে আস্তে কমবে।
তারপর আস্তে আস্তে কমবে।
মানে এটা আপনাকে বড়টার দাম বলতেছি, বড়টার দাম বলতেছি।
জি, শুধু বড়টার দাম বলতেছি।
ওকে, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, সব জুতা তো দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিয়েছি। এগুলো কত করে?
এটা 87 টাকা শুধু।
87। আচ্ছা, এটা ধুলাবালু পরা, কাস্টমার যখন নিবে তখন তো এরকম প্যাকেটিংটা নিবে, ইনটেকটা নিবে।
জি জি, একদম, হ্যাঁ একদম ইনটেক। এই যে প্যাকেট দেখা দেন।
আচ্ছা আচ্ছা, এই যে একটু দেখাই আমি, এই যে দেখেন এরকম ইনটেক বক্স করা, মানে ইনটেক কার্টুন করা ডজনওয়ালা এই জুতোগুলো নিয়ে যেতে পারবে।
জি
আর এগুলো স্যাম্পল, এগুলো হলো স্যাম্পল।
জি, এগুলো স্যাম্পল।
ওকে ঠিক আছে, তারপর এখানে অনেক কালার অনেক মডেল আছে, কিছুটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে কথা বলবেন, যে যে কালেকশন আপনাদের পছন্দ হবে ওই কালেকশনটা আপনাদের যাবে। এবং কন্ডিশনে দেন তো, কন্ডিশনে নিতে পারবেন সারা বাংলাদেশে।
জি, কন্ডিশন হবে।
কত করে এটা?
এটা পড়বো আপনার 96 টাকা।
96 টাকা। ওকে, এটা হলো 96 টাকা। তারপরে এখানে একটা মডেল আছে, এটা হলো 64 টাকা।
এটা হলো আপনার 64 টাকা। জি
আচ্ছা, এটা 64 টাকা। এরকম অসংখ্য মডেল আছে। ছেলেদের জুতা আছে না?
জি, ছেলেদের জুতো আছে।
আচ্ছা, ছেলেদের জুতা এই পাশে না?
জি, এই পাশে
আচ্ছা, ছেলেদের জুতা দেখেন, প্রচুর ছেলেদের জুতা আছে। এই যে দেখেন অনেক সুন্দর দেখতে, চামড়া মনে হয়।
চামড়া মালের মতো দেখতে পুরাই। জি, এটা আপনার 76 টাকা পড়বে।
কত করে? 76 টাকা না?
জি,
ওকে, তারপর একটা একটা করে দেখাই। এই যে এটা হলো পিউ জুতার মতো, পিউ জুতার মতো কত করে?
এটা পিউ জুতার মতো, এটা পড়বে আপনার 120 টাকা।
120 টাকা। ওকে, কালার হলো কটা? এই একটা মডেল মনে নাকি?
জি, এটা পড়বে 18 টাকা।
18 টাকা। ওকে, তারপরে এটাও 73 টাকা পাইকারি দাম, 73 টাকা,
এটা হলো আপনার 73 টাকা। তারপরে এই যে এগুলো আছে আপনার 45 টাকা পড়বে।
45 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা আছে
এটা পড়বে 63 টাকা।
63 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা আছে, এটা কত?
এটা পড়বে আপনার 59 টাকা।
59 টাকা। ওকে, তারপরে একটা মডেল আছে
এইটা আর এটা এক কালারই, মানে কালার ভিন্ন।
এক কালার না? কত দাম এটা বললাম?
এটা আপনার 76 টাকা বলছে।
76 টাকা। এটা হলো অন্য একটা মডেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা অন্য মডেল। এটা পড়বে আপনার 71 টাকা পড়বে।
অন্য মডেল, এই একটা মডেল 71 টাকা। আচ্ছা, এটা হলো 71 টাকা। এটা হলো দুই পিতা
হ্যাঁ, দুই ফিতা এটা পড়বে আপনার 70 টাকা।
70 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল না, 62 টাকা।
এই মালটা পড়বে 62 টাকা পড়বে। জি, কালার দুইটা।
কালার হলো কয়টা? দুইটা, 62।
জি, দুই পিতা এটা পড়বে আপনি 53 টাকা।
আচ্ছা, এই দুই পিতাই একটা মডেল আছে, 53 টাকা। আচ্ছা, আর কি কি আছে দেখো এখানে আছে।
তারপরে এই যে হ্যাঁ, এগুলো ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু বলে, 3 মাস গ্যারান্টি আছে।
এখানে কি হলো দুই পিতার ক্যাঙ্গারু, এর গ্যারান্টি 3 মাসের না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকগুলো ক্যাঙ্গারু আছে, 3 মাসের গ্যারান্টি। কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো পড়বে আপনার 75 টাকা।
75 টাকা, গ্যারান্টি 3 মাসের।
জি, 3 মাস গ্যারান্টি আছে।
আচ্ছা, 3 মাসের গ্যারান্টি। প্রিয় দর্শক, আমি একটু দোকানের ভিতরে চলে যাই, বাইরে দেখালাম, হ্যাঁ মানে এই যে দেখেন এখানে দেখছেন কিভাবে থুপ করে রাখছে, প্রচুর মডেল, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন ভাইয়ার এখানে আছে। দেখাইতে গেলেও 3-4 ঘন্টার সময় লাগবে, তাও দেখানো পারবো না দেখাইতে। তারপর এক নজর একটু দোকানটা দেখায়, তারপর বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর মডেল আছে। আর আসলে জুতার অভাব নাই, কালেকশনের অভাব নাই ভাই। এখানে কম দামি থেকে
কম দামে আছে, আপনি 30 টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ 150-200 টাকা পর্যন্ত আছে।
150-200 টাকা পর্যন্ত জুতা আছে না?
হ্যাঁ, মানে চটি মালের ভিতরে, পিভিসি মালের ভিতরে সর্বোচ্চ ধরনের 30 টাকা আছে।
আচ্ছা, জুতা তো আমি, আচ্ছা জুতা দেখাইতে গেলে তো 3-4 ঘন্টা সময় লাগবে, সব জুতা তো আর দেখাইতে পারি না, কিছুটা আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ, এত জুতা তো আর দেখাই সম্ভব না আপনার। হ্যাঁ, একবারে বার্মিজ ছোটো মাল আছে 22 টাকা 23 টাকা, এরকম মালও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটু দোকানটা দেখা ভাই, এখানে আসার লোকেশনটা কিভাবে আসবে? সর্বপ্রথম যাত্রাবাড়ির থেকে
এখানে আসতে যাত্রাবাড়ি থেকে লেগুনাতে চলে আসবে, 10 টাকা দিয়ে ডাইরেক্ট জুরাইন রেলগেট চলে আসবে, আলম মার্কেট চলে আসবে ডাইরেক্ট।
ডাইরেক্ট আলম মার্কেট আসবে।
হ্যাঁ, আলম মার্কেট চলে আসবে।
ভাই এখানে যে পাথরের মালও তো দেখা যাচ্ছে, আমরা জুতা পাথরের মালও আছে না?
হ্যাঁ, পাথরের মাল আছে, যে পাথরের মাল আপনার সব রকম মাল আছে।
আচ্ছা আচ্ছা, পাথরের মাল আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমি কিন্তু দাম দেখাইলাম না, এই জন্য আপনারা দামটা জেনে নিবেন।
আমরা চাইলে কেউ 6 জোড়া করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
6 জোড়া করে নিতে পারবে না?
হ্যাঁ, চাইলে কেউ যে কোনো আর্টিকেল 6 জোড়া, যে কোনো আর্টিকেল 6 জোড়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক চাইলে 6 জোড়া করে নিতে পারবেন। এই যে দেখেন জুতা, হ্যাঁ
যদি মোবাইল অনেক দামি মাল আছে, 6 জোড়া করে নেয় ভাবি।
আচ্ছা আচ্ছা, না এখানে সুযোগ সুবিধা আছে না? সব ডিজাইনের সুযোগ সুবিধা আছে। কাস্টমার কি এইভাবে পাবে না?
হ্যাঁ,
এই মালগুলো
এইভাবে। আচ্ছা আচ্ছা, এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা পড়বে আপনার 100 টাকা, এটা পড়বে 95 টাকা।
100 টাকা জোড়া। এটা হলো 95 টাকা জোড়া। আচ্ছা, এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এখানে আসলে জুতার কোনো দোকানের অভাব নাই, প্রচুর জুতার দোকান আছে। আপনারা ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাইয়া। তাহলে যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম সুপার মার্কেট, আলম সুপার মার্কেট আসলে আপনার দোকানের নাম হলো, আচ্ছা নাবাসু আসলেই আপনাকে পাবে।
যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি থেকে আলমার সুপার মার্কেট বললে নাবাসু। হ্যাঁ, নাবাসু আসলেই পাবে, নাবাসু।
আর যারা আসবে না তারা কিভাবে নিবে? ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে নিবে।
ফোনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার, হ্যাঁ, ভিডিও কল নাম্বার, হ্যাঁ দেই আমরা কন্ডিশন, হ্যাঁ কন্ডিশনও দেবো।
আপনার কন্ডিশনে দেন, কন্ডিশনে দেন। আচ্ছা ঠিক আছে, কন্ডিশনে দেন। কন্ডিশন দিলে তো ওনারা পাবে না। আচ্ছা, ওনারা যেভাবে চাবে ঠিক ওইভাবে দিবে।
চায়না বাসি টাসি মালও আছে আপনার বড়,
চায়না বাসি জুতা আছে, এগুলো কত করে? চায়না
এগুলো হলে আপনার 85 টাকা, 75 টাকা আছে, 94 টাকা আছে, বিভিন্ন রেটের।
বিভিন্ন রকম আছে। আচ্ছা, কাস্টমারের দেখাবেন কি, ভিডিও কলের মাধ্যমে দেখাবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখা যাবে না, সমস্যা নেই,
সরাসরি যারা আসবেন চলে আসবেন, আর যদি না আসেন তো ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখবেন।
আপনি ভিডিও কলে করবো।
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।